আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ সংক্রান্ত রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল অনুপাত বিশ্লেষণ সংক্রান্ত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে লক্ষ্য করি এখানে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম। এখানে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালের উপরে কিছু তথ্য দেওয়া আছে, এদিকে দায় বা দায় এবং মালিকানা সত্ত্বসমূহ, এদিকে সম্পদসমূহ দেওয়া আছে দুই সাইডে, আর দুইটা যোগফল দেওয়া আছে। এদিকে মোট সম্পদ চার লাখ পঞ্চাশ হাজার, আর এদিকে মোট দায় ও মালিকানা সত্ত্ব চার লাখ পঞ্চাশ হাজার টাকা, এই তথ্য। আবার নিচে অন্যান্য তথ্যাবলিতে বলা আছে ধারে ক্রয়, মোট বিক্রয়, মোট লাভ, নিট বিক লাভ, এগুলো দেওয়া আছে। এই সমস্ত তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে কার্যকরী মূলধনের পরিমাণ নির্ণয় করো। তো কার্য কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ এখানে দুইটা আছে, এই মজুত পণ্য আর দেনাদার, আর চলতি দায় এখানে একটা আছে পাওনাদার। তো যাই সমাধানের চেষ্টা করি ক নাম্বারে। তো ক নাম্বারের সাথে রিলেটেড আমাদের প্রশ্নটি ছিল যে উপরে উদ্দীপকটি আমি লিখে রাখলাম, এটা দেখে দেখে আমরা সমাধান করব। কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায়। চলতি সম্পদ কোনগুলা? এই যে প্রাথ মজুত পণ্য আর দেনাদার, মজুত পণ্য আর দেনাদার, এইগুলো এই দুটো হচ্ছে চলতি সম্পদ, মাইনাস চলতি দায় খালি পাওনাদার। এই অঙ্কে শুধুমাত্র পাওনাদার চলতি দায়। আবারও বলছি লক্ষ্য করি, সূত্রটা হচ্ছে কার্যকরী মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তো চলতি সম্পদ এখানে দুইটা ছিল, এই যে মজুত পণ্য আর দেনাদার, এই দুইটা চলতি সম্পদ। আর চলতি দায়ের মধ্যে এখানে একটা আছে পাওনাদার শুধুমাত্র। কোনগুলো চলতি দায় কোনগুলো চলতি সম্পদ ইতিপূর্বে আলোচনা করেছে, এগুলো হয়তো তোমরা দেখেছো। তো মান লিখি, মজুত পণ্য হচ্ছে আশি হাজার, দেনাদার সত্তর হাজার, এখানে লিখলাম, মাইনাস পাওনাদার পঞ্চাশ হাজার। এবার এই দুটো যোগ করে যা হয় এটা বিয়োগ করে আমাদের হবে এক লক্ষ। এই দুটো যোগ করে এক লক্ষ পঞ্চাশ হাজার হয়, সেখান থেকে ফিফটি থাউজেন্ড বিয়োগ করে এক লক্ষ টাকা হয়। এটা হচ্ছে এই কার্যকরী মূলধন বা চলতি মূলধন। কার্যকরী মূলধনের আর এক নাম কিন্তু চলতি মূলধন, চলতি মূলধন। আর চলতি মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়, আবার কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। খ নাম্বারে কি বলেছিল? এই উদ্দীপকটা আবার নিয়ে এসে রাখলাম। খ নাম্বারে প্রথমে বলেছে মোট মুনাফার হার বা মোট মুনাফার অনুপাত নির্ণয় করতে বলেছে। তো আবার এই উদ্দীপক দেখে দেখে নিচে সমাধান করব। মোট মুনাফার অনুপাতের সূত্র হচ্ছে উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো, উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ একশো। সূত্রগুলো কিন্তু বারবার আমরা লিখবো, লিখতে লিখতে মুখস্থ হয়ে যাবে, মনে রাখতে হবে অবশ্যই সূত্রগুলো। সূত্র না পারলে তো বুঝতে প্রবলেম।
এখন প্রশ্ন হচ্ছে মোট মুনাফা বা নিট বিক্রয় কেন হলো, তাই না? মোট মুনাফার হার বলতে বোঝায় বিক্রয়ের উপর মুনাফার হার, সেজন্য নিচে বিক্রয় উপরে মোট লাভ গুণ একশো। এখন আমরা মান লিখব। এ এখানে সব দেয়া আছে, যে নিচে বিক্রয় দেওয়া আছে এক লাখ, মোট মুনাফা বিশ হাজার, তাহলে মোট মুনাফা বিশ হাজারের উপরে লিখবো, বিক্রয় এক লাখ নিচে লিখবো গুণ একশো। এটাকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে বিশ পার্সেন্ট হবে। একশো দিয়ে যেখানে গুণ হয় সেখানে পার্সেন্টেজ উত্তর হবে। এটা হচ্ছে ক নাম্বারের খ নাম্বারের মোট মুনাফার হার। তো আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, আর উপরেরটা আমরা প্রশ্ন নিয়ে এসে রেখেছি। এবার আমাদের মন্তব্য লিখতে যদি বলে তাহলে মোট মুনাফার আদর্শ মান হচ্ছে বিশ থেকে তিরিশ পার্সেন্ট, কিন্তু আমরা পেয়েছি বিশ পার্সেন্ট, যা সন্তোষজনক। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মন্তব্য কিভাবে লিখব। মন্তব্য লিখতে হলে আদর্শ মানটা মনে রাখা লাগবে। আদর্শ মান বিশ থেকে তিরিশ পার্সেন্ট, কিন্তু আমরা পেয়েছি বিশ পার্সেন্ট, সন্তোষজনক। অনেক বইতে দেখবে পনেরো থেকে পঁচিশ পার্সেন্ট আছে, এরকমও থাকতে পারে। তো এখানে বিশেষ করে আমাদের যদি এখানে পনেরো এখানে পঁচিশ হয় প্রবলেম নাই, কিন্তু ওই পনেরো থেকে পঁচিশ তিরিশের মধ্যে হলে ভালো, মোটামুটি সন্তোষজনক হবে এই মোট মুনাফার হার। আচ্ছা, এই খ নাম্বারে আরেকটা অনুপাত বলেছিল নিট মুনাফার অনুপাত। এই তথ্য দেখে আমরা নিট মুনাফার অনুপাত নির্ণয় করব। নিট মুনাফার অনুপাতের সূত্র হচ্ছে ওই মোট মুনাফার মতোই, তবে শুধুমাত্র উপরে নিট মুনাফা হবে বা নিচে বিক্রয় গুণ একশো। মোট মুনাফার অনুপাতে কিছুক্ষণ আগে কি লিখেছিলাম? উপরে মোট মুনাফা নিচে নিট বিক্রয় গুণ একশো, আর এখানে হবে নিট মুনাফা নিচে নিট বিক্রয় গুণ একশো। কেন নিট মুনাফা হলো? এটি দ্বারা বোঝায় বিক্রয়ের উপর মুনাফার হার কত, বিক্রয়ের উপর মুনাফার হার কত, সেই জন্য বিক্রয়ের উপরে নিট মুনাফা লিখতে হয়। তো মান লিখি, নিট মুনাফা দেওয়া আছে মাত্র পাঁচ হাজার টাকা, বিক্রয় পরিমাণ দেওয়া আছে এক লক্ষ, তাহলে পাঁচ হাজারকে এক লক্ষ দিয়ে ভাগ করব। এই যে নিট মুনাফা দেওয়া আছে পাঁচ হাজার, উপরে লিখব, বিক্রয় দেওয়া আছে এক লাখ, নিচে লিখব গুণ একশো, সমান পাঁচ পার্সেন্ট হবে। তো পাঁচ পার্সেন্ট অবশ্য সন্তোষজনক নয়, কারণ পাঁচ পার্সেন্ট প্রফিটটা খুব কম, তাই না? তো এখানে বিশ দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত আদর্শ মান, কিন্তু দশ পার্সেন্টের নিচে যেহেতু পাঁচ পার্সেন্ট, সেজন্য এটা সন্তোষজনক নয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে গ নাম খ নাম্বারের উত্তর। এবার গ নাম্বারে কি বলেছিল লক্ষ্য করি। গ নাম্বারে বলেছে, এই যে আবার উদ্দীপকটা আমি নিয়ে এসে রাখছি উপরে, কিন্তু আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু আর উপরে উদ্দীপক। দেনাদার আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে উপরে ধারে বিক্রয়, উপরে ধারে বিক্রয়, নিচে দেনাদার প্লাস প্রাপ্য বিল আর কি। দেনাদারের আরেক নাম কিন্তু প্রাপ্য হিসাব, তার নিচে প্রাপ্য হিসাব বা দেনাদার লিখেছি। তো এখানে দেনাদার আছে সত্তর হাজার, আর ধারে বিক্রয়, ধারে ক্রয় আছে, ধারে বিক্রয় তো নাই। তো ধারে ক্রয় আছে, ধারে বিক্রয় যদি না থাকে, এই যে এক লক্ষ টাকার পণ্য বিক্রি করেছে, টোটালটাই ধারে মনে করে হিসাবভুক্ত করতে হবে। তো সম্পূর্ণটা ধারে মনে করে হিসাবভুক্ত করতে হবে। তো লিখি, এই যে এক লক্ষ টাকা বিক্রয় আর দেনাদারের পরিমাণ সত্তর হাজার টাকা সমান এটাকে এটা দিয়ে ভাগ করে এক পয়েন্ট চার তিন বার হবে। এখানে কিন্তু পার্সেন্টেজ বা is to হবে না, খেয়াল রাখতে হবে। কোনো অনুপাতে যদি আবর্তন কথাটা থাকে তাহলে যত হবে তার পাশে বার লিখতে হবে, বয়াকার র, মানে এত বার আবর্তন করেছে এটা বোঝায়। তো এটা হচ্ছে আমাদের এই গ নাম্বারের দেনাদার আবর্তন অনুপাত। গ নাম্বারে আমাদের আরেকটা অনুপাত ছিল, সেটা হচ্ছে পাওনাদার আবর্তন অনুপাত। তো পাওনাদার আবর্তন অনুপাতের সূত্র দেনাদারের মতোই, কিন্তু পাওনাদারের সাথে ধারে ক্রয়ের সম্পর্ক, সেজন্য আমরা উপরে লিখব ধারে ক্রয়, নিচে লিখব পাওনাদার। পাওনাদারের আরেক নাম প্রদেয় হিসাব। এই যে পাওনাদার আছে পঞ্চাশ হাজার টাকা, ধারে ক্রয় আছে সত্তর হাজার টাকা। অঙ্কের মধ্যেই কিন্তু সব আছে, খুঁজে খুঁজে বের করতে হবে, সূত্রটা মনে রাখতে হবে। উপরে ধারে ক্রয়, নিচে পাওনাদার। তো ধারে ক্রয় কত? এই যে সত্তর হাজার টাকা ধারে ক্রয়। পাওনাদার কত? এই যে পঞ্চাশ হাজার টাকা পাওনাদার। তো সত্তর হাজারকে পঞ্চাশ হাজার দিয়ে ভাগ করে হবে ওয়ান পয়েন্ট ফোর বার লিখব, কারণ এই যে আবর্তন আছে, আবর্তন থাকলে বার লিখতে হবে, এতবার আবর্তন করেছে। তো এইভাবে আমরা এই পাওনাদার আবর্তন অনুপাত, দেনাদার আবর্তন অনুপাত নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের বোর্ডে কোন বোর্ড সমাধান করবো পরের ক্লাসে একটু দেখে যাই। রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে আরও একটি অঙ্ক এসেছিল অনুপাত বিশ্লেষণের, ওই অঙ্কটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।